মানুষের সঙ্গে কেতাল করতে। কেতাল কি জিনিস? দেখুন, কেতাল এবং কতল দুটা ভিন্ন জিনিস। এখানেই আমাদের অনেকে ভুল করে বসে। কতল হচ্ছে আইয়াক্তুলা শাখসান বিআইনিহি, কোন একজনকে সুনির্দিষ্ট কাউকে হত্যা করা। আর কেতাল কাউকে হত্যা করা না, বরং কেতাল হচ্ছে উভয় পক্ষে যুদ্ধ করা। অর্থাৎ আপনি এক দলের বিরুদ্ধে যুদ্ধ করছেন, তারা আপনার দলের বিরুদ্ধে যুদ্ধ করছে। যখন দুইটা পক্ষ একে অপরের মুখোমুখি যুদ্ধ করে, এটাকে বলা হয় কেতাল। আর যদি একজন অপরজনকে হত্যা করে, এটাকে বলে কতল। তো এখন আমরা দেখব অনেক ক্ষেত্রে কেতাল জায়েজ হয়, কতল জায়েজ না। লাইসা মা জাযাতিল মুকাতালা জাযাল কতল, যে এরকম নয় যে মোকাতালা যেখানেই যায় সেখানে কতলও জায়েজ, বিষয়টা ওরকম না। কতলটা হচ্ছে কেতালের চেয়ে আরো ছোট পরিসরে, এটা বিশেষ কাজের ক্ষেত্রে কতল করা যায়, সেটা শরীয়তে কিছু বিধান আছে। কিন্তু আচ্ছা, শরীয়তের বিধান কতল যেমন মনে করেন ইসলামের বিচারে যদি কোনো ব্যক্তি ব্যভিচারী, বিবাহিত ব্যভিচারী হয়, তাকে কতল করা যায়, সেখানে কিতাল না, যুদ্ধ না। এরকম ভাবে কেউ যদি কাউকে হত্যা করে, তার বিনিময়ে কেসাস, তাকে হত্যা করে দেওয়া, এটা কতল, কেতাল না। আর কেতাল হচ্ছে মুকাতালা বা কেতাল যেটা ভাবে মুফাআলা থেকে, সেটা হচ্ছে ব্যাপক। যেমন কোরআনে বলা আছে, অর্থাৎ দুই পক্ষে যুদ্ধ করা। কোরআনের সূরা হুজুরাতের 9 নম্বর আয়াতে বলা হয়েছে, ওয়াইন তাইফাতানি মিনাল মুমিনিনা ইকতাতালু, যদি মুমিনদের দুইটা গ্রুপ পরস্পরে কতল কিতালে যুদ্ধে লিপ্ত হয়ে যায়, মারামারিতে লিপ্ত হয়ে যায়, ফাসলিহু বাইনাহুমা, তোমরা তাদের মাঝে সমঝোতা করে দাও। ফাইন বাগাত ইহদাহুমা আলাল উখরা, কিন্তু যদি একটা গ্রুপ আরেকটা গ্রুপের উপরে বাড়াবাড়ি করে, তাহলে ফাকাতিলুল্লাতি তাবগি, তাহলে যে গ্রুপটি বাড়াবাড়ি করেছে তাদের বিরুদ্ধে যুদ্ধ করো, হাত্তা তাফিআ ইলা আমরিল্লাহ, যতক্ষণ না তারা আল্লাহর আদেশের দিকে ফিরে আসে। এখানে দেখুন কেতাল করতে বলা হয়েছে, কাতিলু আল্লাতি তাবগি, কতক্ষণ? এরা কিন্তু মুমিন, কারণ কোরআন বলছে ওয়াইন তাইফাতান মিনাল মুমিনিনা, মুমিনদের দুইটা গ্রুপ যদি কেতালে লিপ্ত হয়, তাহলে এখানে বলা আছে তোমরা তাদের মধ্যে সমঝোতা তৈরি করে দেওয়া না পারলে যারা বাড়াবাড়ি করে তাদের বিরুদ্ধে যুদ্ধ করো, কিন্তু বলা হয় না তাকে হত্যা করো।
কারণ সমঝোতার উদ্দেশ্যে হত্যা করা যাবে না, কিতাল করতে বলা হয়েছে, অর্থাৎ যুদ্ধ করে। আর যুদ্ধের ময়দানে কেউ যদি মারা যায় সেটা ভিন্ন বিষয়। এ কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতদেরকে আদেশ করা হয়েছে আন তুওয়াফিকাল ইমাম ফি কিতাল আহলিল বাগি আল্লাযীনা ইয়াখরুজুনা আলাল ইমাম বিশুবহাতিন। ইমামের বিরুদ্ধে, মুসলিম খলিফার বিরুদ্ধে বা মুসলিম শাসকের বিরুদ্ধে যদি কোনো ব্যক্তি যুদ্ধ করে কোনো সংশয় সন্দেহের কারণে, তাহলে মুসলিমদেরকে বলা হয়েছে তার ওই শাসকের পক্ষ হয়ে যুদ্ধ করতে। কারণ মুসলিমরা যখন একজন ইমামকে নিয়োগ করে তখন প্রজাদের কাজ হচ্ছে তাকে আনুগত্য করা এবং তার সাথে সহযোগিতা করা, যাতে করে সমাজে ফিতনা ফাসাদ ধ্বংস হয়ে যায়। এখন মুসলিমরা যুদ্ধ করবে তাহলে কি জন্য? ইনসাফ প্রতিষ্ঠার জন্য, অন্যায়কে দূর করার জন্য, ফিতনা ফাসাদকে নির্মূল করার জন্য। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মানিঈনে যাকাত, যাকাত অস্বীকারীদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, কিন্তু তিনি তাদেরকে হত্যা করেন নাই। ওয়ালাকিন লাম ইয়াকতুলহুম বাল কাতালাহুম, তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করেছেন যাতে তারা হকটাকে বুঝে নেয়, হকের দিকে ফিরে আসে। হাত্তা ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। হাত্তা, এই হাত্তাটা দুই অর্থে আসে। একটা বমানা জন্য, যেমন হাত্তা বমানা আন উকাতিলা লিয়াশহাদু, আমাকে যুদ্ধ করতে বলা হয়েছে যাতে তারা সাক্ষী দেয়, অথবা গায়াত সীমানা বোঝাবার জন্য, আমি যুদ্ধে যে আদিষ্ট হয়েছি যতক্ষণ পর্যন্ত তারা এই সাক্ষী দিবে, তা সাক্ষী দেওয়ার জন্য অথবা এই সাক্ষী দেওয়া পর্যন্ত, কোনটা হবে? তো হাত্তা দুইটা অর্থেই আসে, কিন্তু গায়াতের জন্য অর্থাৎ সীমানা বোঝাবার জন্যই বেশি ব্যবহার হয়। যেমন কোরআন শরীফে কোন জায়গায় আবার কারণ দর্শাবার জন্য আসে। যেমন আপনি দেখেন সূরা তাহার 91 নম্বর আয়াতে আছে, বনি ইসরাইল বলল যে লান নাবরাহা আলাইহি আকিফিনা হাত্তা ইয়ারজিয়া ইলাইনা মূসা, আমরা এই গোবৎস পূজা করতে থাকবো, গোবৎস পূজা করতে থাকবো কতক্ষণ, সীমানা কতক্ষণ পর্যন্ত? হাত্তা ইয়ারজিআ ইলাইনা মুসা, মুসা ফিরে আসা পর্যন্ত। এখানে এটা সীমানা বুঝিয়েছে যে তারা মূর্তি পূজা করতে, গোবৎস পূজা করতে থাকবে, সীমানা কতদূর? মুসা আসা পর্যন্ত। এটা হলো সীমানা, গায়াত বুঝাবার জন্য। আর একটা হচ্ছে ইল্লাত বুঝাবার জন্য, কারণ দর্শানোর জন্য। তো সেটা সূরা মুনাফিকুনের আর 7 নম্বর আয়াত, লা তুনফিকু আলা মান ইনদা রাসূলিল্লাহি হাত্তা ইয়ানফাদ্দু। মুনাফিকরা বলল, লা তুনফিকু আলা মান ইনদা রাসূলিল্লাহি, রাসূলের কাছে যারা আছে তোমরা তাদের উপরে খরচ করো না, ব্যয় করো না। ইয়ানফাদ্দু, এখানে সীমানা না, যাতে তারা ফিরে আসে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ত্যাগ করে তারা ফিরে আসে। এখানে ফিরে আসা পর্যন্ত বলা হয় নাই, বলা হয়েছে যাতে তারা ফিরে আসে। তো যখন ফিরে আসবে তখন আর তখন ব্যয় করতে পারবে। এখানে বলা হয়েছে হাত্তা ইয়াশহাদু, আমি আদিষ্ট হয়েছি যুদ্ধ করার জন্য কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ না তারা এ সাক্ষ্য দেয় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। সাক্ষ্যটা হয় বিআলসিনাতিহিম ওয়া বিকুলুবিহিম, এটা আমরা আলোচনা আগেও করেছি। শাহাদা বলা হয় মৌখিক ঘোষণা যেটা অন্তরের বিশ্বাসের সঙ্গে হয়। সুতরাং যদি অন্তরের বিশ্বাস নিয়ে না বলা হয় তাহলে এটাকে শাহাদা বলা হয় না। সূরা মুনাফিকুনের শুরুতে আমরা বলেছিলাম, বারবার এ কথা এসেছে যে ইদা জাআকাল মুনাফিকুন, হে নবী যখন মুনাফিকুনরা আপনার কাছে আসবে, ক্বালু তারা বলবে নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ, আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল। আল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু, আল্লাহ জানেন নিশ্চয় আপনি আল্লাহর রাসূল। আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন যে মুনাফিকরা মিথ্যাবাদী। তো মুনাফিকরা তো সত্য কথাই বলেছে, তারা মিথ্যাবাদী হলো কি করে? তারা তো বলেছে আপনি আল্লাহর রাসূল, এ কথা সাক্ষ্য দিচ্ছি, আর এই কথাটা মিথ্যা বলে না, এই কারণে মিথ্যাবাদী বলা হয় নাই। আসলে তারা যে তাদের কথাটাকে সাক্ষ্য বলে নাম রেখেছে এটা মিথ্যা বলেছে, কারণ শাহাদাটা হয় অন্তরে বিশ্বাস নিয়ে।